Hi friends, welcome back to my channel. তোমরা কি করছো, কেমন আছো বলো? আমরা বেশ ভালোই আছি মোটামুটি। তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো তালের আটা দিয়ে লুচি। এই তালটা কিন্তু বাজার থেকে আমি কিনে এনেছি, দেখতে পাচ্ছ এখনও ধুইনি তালটা, কত মাটি লেগে আছে। ওই আগে বোটাটা ছাড়িয়ে নিলাম, এবার বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ঠিক আছে, বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে ওকে একটা একটা করে খোসাগুলো ছাড়াতে হবে। এই ছাড়ানোটাই বড় কঠিন। এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে ওর যে পাল্পটা, মানে মাড়িটা, যেটা ওর জুসটা, সেটা আমরা বার করব কিভাবে সেটা তোমরা দেখতে থাকো। কি বলে সবাই তোমরা আলাদা আলাদাভাবে নিশ্চয়ই বার করো, আর আমি কিভাবে বার করব সেটাই তোমরা দেখে নাও। আর রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি, চলো সবটা না হলেও একটু দেখিয়ে দিই, তাই না? যেহেতু ঘরে বানিয়েছিলাম আর তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরাও দেখে নাও। তোমরাও যেহেতু আমার পরিবার, তার জন্য সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি তখন এটাও শেয়ার করে দিলাম যে কিভাবে আমরা তৈরি করছি। চলো দেখে নাও, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। যেহেতু এটা ছুলতে অনেক কঠিন লাগে, তার জন্য তোমাদের দাদাভাইকে ছোলা করাচ্ছি। আর আমি সাইডে রয়েছি, দেখতে পাচ্ছ ওই যে বসে রয়েছি। এই তালটা আমি একটু দেখছি তোমাদের দেখানোর জন্য। এই দেখো দারুণ এটা, আর খুব সুন্দরভাবে পেকেছে দেখে মনে হচ্ছে। আর আমি এটা বাজারে নিয়ে এসেছি, কুড়িয়েও আনা যায়, কিন্তু আমার যাওয়ার যেহেতু লোক নেই, বাজারে নিয়ে চলে এসেছি। দুটোতে পনেরো টাকা নিয়েছে। খুব সুন্দর সেন উঠছে। এটা মুড়ি দিয়ে খেতে না বেশ ভাল লাগে, শুধু শুধু এমনি এমনি খেতেও বেশ ভাল লাগে। হ্যাঁ চলো এ তাহলে রেডি করে নিই সবগুলোই, ছুলে রেডি। একটা ছোলা হয়ে গেছে, এবার ভালো করে দেখে নেব। ভেতরে কিন্তু একটু এক আধটু পোকা হয়ে যায় না, এটাকে বেশ ভালো রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাল লাল। একটু জল দিয়ে হাতে করে এইভাবে চটকে নেব, যাতে মাড়িটা বেরোতে সাহায্য করে তার জন্য। আর আমি যে দিয়ে ঘষবো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো। আর দুটো তালেই আমার ছাড়ানো হয়ে গেছে। এ দেখো ঝাঁঝরা নিয়েছি, যেটা আমরা যে ঝাঁঝরাটা দিয়ে বোঁদে করি, বোঁদে করি সেই ঝাঁঝরাটা দিয়ে বেশ ভালো হয়, যে কোনো ঝাঁঝরা দিয়েই বেশ ভালো হয়। কেউ কেউ আবার খাটের মধ্যেও ঘষে, কেউ আবার পিছা ঝুড়ির মধ্যে ঘষে। আমার যেহেতু ছোটো ঝুড়ি নেই, পিছা নেই, তার জন্য আমি ঝাঁঝরাতে নিয়েই ঘষে নেব। এই যে তোমাদের দাদা ভাই ছুলে দিল, আবার দেখো তালটা ঘষে মাড়িটা বার করছে। তারপরে চলো আমরাও একটু একটু করে সবাই মিলে করে নেব, কারণ হাতে বেতে না করলে কাজ অনেকটা একজনের পক্ষে অনেক কঠিন হয়ে ওঠে। দেখো কতটা হয়েছে, দেখতে পাচ্ছ একটা আটিতে। চলো আরোগুলো সব ঘষে রেডি করে এই দেখো সবই আমার ঘষা হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ কড়াইয়ে চাপিয়ে দিয়েছি আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি। প্রচণ্ড মাছি আসে তালে, আম তাল এগুলো নিয়ে মাছি মানে ওর মধ্যে যেন চুম্বক কানেকশান আছে, তার জন্যই মাছি কোথা থেকে হোক চলে আসবেই। সব সময় ঢাকা দিয়ে রাখতে হবে, নইলে খুব বিপদ মাছি পড়ে গেলে। ঠিক আছে, এই দেখো যেটা হলো তাল পাল্পটা মানে তালের মাড়িটা আমি এবার জাল দিয়ে নেব, মানে একটু ফুটিয়ে নেব, যেহেতু ভাদ্র মাসে খাচ্ছি তো তার জন্যই অনেক রকম অসুখ বিসুখ হয় বলে তালে, তার জন্য একটু নুন দেব আর পরে একটু গুঁড়ো দেব। ঠিক আছে, একটু গুঁড়ো দেব। চলো এইভাবে আমি ফুটিয়ে ঠান্ডা করে ফিরে আসছি। তালমাড়ি যখনই খাবে তোমরা বা তখনই কিন্তু তালমাড়ি বেশিরভাগ ফুটিয়েই খেলে তাহলে রোগ আরে হয় না, কোনো পেটে ব্যথা হবে না, যে কোনো গ্যাস অম্বলটা কম হবে। ওই জন্যই ফুটিয়ে নেওয়াটাই খুব বেটার, খুব ভালো। ওটাই একটা ভালো ভালো মানে কি বলবো, যাতে রোগ না হয়, তাই সেটাই আমরা চাইবো। একটু নুন দিয়ে দিয়েছি, গুঁড়ো দিয়ে দিয়েছি। চলো এবারে একটু বুটবুট করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে আটা দিয়ে মাখবো। এটা কিন্তু তখন যেভাবে আটা দিয়ে মাখবো সেভাবে কিন্তু গুঁড়ি দিয়েও মাখা যায়, চালের গুঁড়ো দিয়ে। চালের গুঁড়ো দিয়ে মাখলে ওটা তালের বড়া হয়ে যাবে, তালের ফুলুরি হয়, অনেক রকম তালের এই তালটা দিয়ে খাবার তৈরি হয়। জন্মাষ্টমীতে তো অনেক রকমের খাবার হয়ে গেছে আমার। গ্যাস নিভে দিয়েছি, এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। তারপরে দেখো ঢাকা দিয়ে দিলাম, একটু পরে ফিরে আসছি। এই যে চলে এলাম। আর আমি এবার আটা আটা নিয়ে যেভাবে আমরা মাখছি সেভাবে তোমরাও দেখে নাও, নিশ্চয়ই সকলেই জানো, তবুও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি বা বলছি। দেখতে পাচ্ছ কত মাছি আসছে এখনও পর্যন্ত। আমি তাড়াচ্ছি আর ক্যামেরা করছি, তোমার দাদা ভাই কিন্তু মাখছে। এভাবে আটা দিয়ে যেমন মানে মাড়িটা লাগবে ততটুকুই নেব, যেমন যেমন লাগবে তেমনি তেমনি দিয়ে মেখে নেব। এটা মনে হচ্ছে সবটাই লাগবে গো, দিয়ে দাও, আর রাখতে হবে না। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে মেখে একবারে মোটামুটি এক ঘন্টা মতো ভিজবে। এক ঘন্টা মতো না ভিজলে তবুও দেখবে তাল লুচি একটু ফাটা ফাটা হবেই, যতই চেষ্টা করো। চলো মাখা অলরেডি প্রায় কমপ্লিটের দিকে, আর মাখা হয়ে গেছে। আর একটু আটা লাগছে যেহেতু সবটাই দিয়ে দিয়েছে। আর তাল লুচি বলো রুটি বলো সব কিছু সবটাই কিন্তু বাসি খেতে ভাল লাগে, মানে ঠান্ডা যখন হয়ে যায় তখন বেশ ভাল লাগে, তাই না? তার জন্য একটু বেশি করে আটা দিয়ে মেখে নিলাম, সবটা দিয়েই সব রসটা দিয়েই মেখে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি লিটি কাটতে বসে গেছি, প্রায় এক ঘন্টা ভিজে যাওয়ার পর এই দেখো অনেকটা আটা মাখা হয়ে গেছে। আর লিটি কেটে নেব, লিটি কেটে এবার বেলে মানে ভেজে নিলেই তাল লুচি রেডি। এইভাবেই তো তোমরা করো না কেমনভাবে করো? যদি অন্যভাবে করো তাহলে আমাকে কমেন্টে জানিও। চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর এই দেখো আমি এই যে চলো বেলে নিই, বেলে বেলে এবার ভেজে নিলে রেডি। এই দেখো তাল লুচি রেডি, টান টান।
দেখো তিনজনে তিন দিকে বসে আমরা কেমনভাবে লুচি ভাজছি দেখতে পাচ্ছ? এই দেখো লাল লাল করে ভাজে নামিয়ে নেব। তোমার দাদাভাইকে দিয়ে দিলাম বেলতে। আমি এবার লিটিগুলো লুই কাট লুই করছি, মানে যেভাবে চাপ দিয়ে লুইটা গোল গোল করে সেটা করছি। আর মেয়েটা ভাজছে, আর বাবু একটু বাবুকে বললাম তুই একটু দেখিয়ে দেবে এটা। চলো আজকের মতো এখানে শেষ করছি ব্লগ ভিডিওটা। তাল লুচি কিন্তু সব সময় চা দিয়ে খাওয়া যায়, শুধুতে খাওয়া যায়, অনেক কিছু দিয়ে খেতে পারো, আচার দিয়ে খেতে পারো। এভাবেই তোমরা করে খেয়েও আমাকে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।